নমস্কার, আমি দেবিকা। কেমন আছো সবাই? আশা করছি সেরকম সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন একটি দিন শুরু করছি সবার ভালোবাসা নিয়ে। আজকে ঘুম থেকে একটুখানি তাড়াতাড়ি উঠে পড়েছি। এখনও ভালো করে মানে রৌদ্র তো উঠেনি, একটুখানি অন্ধকার অন্ধকার রয়ে গেছে। উঠে আমি ঘর গোছালো কাজগুলো আগে সেরে নিচ্ছি। এই রুমটা ভালো করে পরিষ্কার করবো, রান্নাঘর পরিষ্কার করবো। তাছাড়া জলের সমস্যা তো রয়েইছে। আজকে যেহেতু সোমবার, সোমবারে এমনিতেই আমরা নিরামিষ হয় পরিষ্কার পরিচ্ছন্ন করে। তাছাড়া শ্রাবণের প্রথম সোমবার তো বুঝতেই পারছো, সেই কারণে আরও একটু এক্সাইটেড হয়ে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর জল একদমই আসছে না, আগের দিনও জল আসেনি। যে মানে জলের টাইম থাকে না, সেই সময় 10 মিনিট 15 মিনিট মতো আসে। আর এই জলে কিছুই হয় না, জলের একদমই স্পিড থাকে না, একদম একটু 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 হয়, ড্রপ ড্রপ হয়ে আসে। আর এত সব মানুষের কাজকর্ম থাকে তো বুঝতেই পারছো, সেই কারণে তাড়াতাড়ি উঠেছি যাতে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিতে পারি। ইচ্ছে আছে মন্দিরে যাওয়ার, কিন্তু দেখা যাক কী হয়। আমি ঘরের কাজ করতে করতে মোটামুটি জলও চলে এসেছিলো, কিন্তু ওই অল্প সময়ের জন্য জল এসেছিলো। আগের দিন দাদাভাই পাশের ঘরে দাদাভাই, যেহেতু আমরা আমাদের যে বাথরুমটা না, আমরা দুটো ফ্যামিলি জয়েন্ট ইউজ করি, পাশের ঘরে দাদাভাই অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছিলো, জল আসেনি, ধুয়ে দিতে পারেনি, তো দাদাভাই সকাল সকাল উঠে বসে আছে। আর এদিকে আমার বর এই বিল্ডিংয়ের যে মালিক, ওনাকে ফোন করছে, বারবার বারবার করে ফোন করছে যাতে জলের কোনো একটা ব্যবস্থা হয়, কারণ ভীষণই প্রবলেম হচ্ছে। স্নান করবে, তাছাড়া এত সব কাজকর্ম আছে, সেগুলো কি করে হবে বুঝতেই পারছো, জল ছাড়া মানে কোনো উপায়ই নেই। আমি এদিকে ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি সব কিছু, তারপর না আলমারিটা গুছাচ্ছি, মানে কাপড় যেগুলো পরা হবে সেগুলো বের করে নিচ্ছি, আর কিছু অগুছালো কাপড় ছিল সেগুলোর সঙ্গে সঙ্গে গুছিয়েও রেখে দিচ্ছি। যেহেতু তাড়াতাড়ি উঠেছি, হাতে একটুখানি টাইম আছে, তার মধ্যে এই কাজগুলো সেরে নিতে পারবো, তাই হাত দিয়ে দিয়েছি। আলমারিতে বেশি কাপড় নেই বলেছিলাম, আমি না পুরো আলমারি ফাঁকা করে দিয়েছি, একদমই অল্প কয়েকটা কাপড় রেখেছি, তো সেগুলো একটুখানি ভাঁজ করে সুন্দর করে রাখছি। আর এর আগের দিন একটুখানি বেরোনো হয়েছিল, তো কিছু কাপড় বেরিয়েছিল, তাছাড়া মেকআপের জিনিস বেরিয়েছিল, সেগুলোই জায়গা মতো রেখে দিচ্ছি। অগুছালো থাকলে একদমই ভালো লাগে না। তো আলমারিটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সুন্দর করে গুছানোর কিছু নেই, আলমারি পুরো ফাঁকা করে দিয়েছি, অল্প কয়েকটা কাপড় মানে রাখা আছে। যাক, তারপর ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘরটা না মুছে নেবো, আর জল আসছে না, এত অসুবিধে হচ্ছে। আর আমার বর অলরেডি স্নান করতে চলে গেছে, ও স্নান করার পর বালতি দুটো ভরে রাখবে যাতে আমিও স্নান করতে পারি, কারণ জলের তো গ্যারান্টি নেই। আর এদিকে আমার মোটামুটি কাজ তো সব পড়েই আছে, ঘরটার মোছামুছি এগুলো করতে তো জল লাগে, বাসন ধুতে জল লাগে, কাপড় ধুতে জল লাগে। আর এই কয়েকদিনে এত পরিমাণে কাপড় জমা হয়েছে, মানে কি বলবো, অনেক কাপড় জমা হয়ে গেছে, জানি না এগুলো কি হবে। তারপর আধা বালতি জল নিয়ে এসেছি, এসে দেখো ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। আজকে আর বারান্দা মোছা হয়তো হবে না, ভালো করে ঝাড়ু দিয়ে দিয়েছি, এতেই কাজ চলে যাবে। দেখা যাক বারান্দা মোছা যদি জল হয় তাহলে মুছবো। তো ঘরটা ভালো করে মুছে নিচ্ছি।
ঘরগুলো মোছা কমপ্লিট করে নিয়েছি, তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরেরও সব কিছু পরিষ্কার করব, যদিও তেমন একটা বেশি বাসন এটো করে রাখিনি, তার কারণ ওই যে জলের সমস্যা, তো কম কম বাসন ইউজ করার চেষ্টা করছি। আর এদিকে খুব তাড়াহুড়ো করে কাজগুলো সারছি। আমার না ইচ্ছে আছে মন্দিরে যাওয়ার, যদি সময়ও হয় তাহলে যাব। আমরা শ্রাবণের প্রত্যেকটা সোমবারই মন্দিরে যাই আর বেশ ভালোও লাগে। তো আমি এই কাজগুলো করছিলাম আর আমার বড় অলরেডি স্নান করতে চলে গেছে, আর ও স্নান করছে। ও স্নান করে এসে পুজোর জিনিস যা লাগবে ফুল বেলপাতা সব নিয়ে আসবে। আর তার মধ্যে আমি এই কাজগুলো সেরে আমিও স্নান করে আসবো। আর এদিকে সোনা বাবাও স্নান করে নিয়েছে, তো ওকে নিয়ে ওর পাপা মানে গেছে দোকানে জিনিসগুলো আনার জন্য। 10 মিনিটের মতো জল এসেছিলো, ওরা কাজগুলো করেছে, আমার বর স্নান করেছে, তার মধ্যে দেখো জল চলে গেছে। ভাগ্যিস আমি এটা পরে রেখেছিলাম, এটার মধ্যে একটু জল আছে, আর সেটা দিয়ে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আরে মানে কি বলবো, দেখেই বুঝতে পারছো, একদম ফুটা ফুটা জল দিয়ে মানে চেষ্টা করছি কাজগুলো যাতে হয়ে যায়। এতগুলো বাসন আর এই একটা মানে জল দিয়ে কি আর হয়, তাও চেষ্টা করছি যাতে সব কটা বাসন ধোয়া হয়ে যায়। আর একটা ছোটো বালতি ঘরের মধ্যে ভরে রেখেছি, সেটার বাসন মানে সেটার জল দিয়ে বাসি ঘরের বাকি কাজগুলো সেরে নেব। ঘরটাও মুছতে হবে, তবে মোছার জন্য বাইরে বাথরুমে বালতি ভর্তি আছে, সেই বালতি থেকে এনে ঘরটা রান্নাঘরটা সুন্দর করে মুছেও নেবো একসঙ্গে। বাসি ঘর রেখে পূজা পাঠ তো করা যায় না, পূজা পাঠ করার আগে কিন্তু পুরো ঘর ক্লিন হওয়া চাই। আমার যেটা মনে হয় যে ঘরের চার কোনা চারপাশ সব পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নানটা এসে তারপর পূজা পাঠ করা যায়। যাক, আমার বাসন ধোয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সঙ্গে সিঙ্কটা এত মানে এটো খাটো হয়েছে, তো সিঙ্কটাও ভালো করে পরিষ্কার করে নেব। এইদিকে আমার বাসন কাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর তারপর চলে এসেছি ঘরটা মোছার জন্য। আরও আধা বালতি জল নিয়ে এসেছি ঘর মুছতে। তো চলো রান্নাঘরটা ঝটপট মুছে নিই, আর সোনা বাবাও নেই, আর পাপা মানে বারবার আগে এসে হাঁটাহুটিও করবে না, ততক্ষণে পাকাটা চালিয়ে দেবো, ফ্যান চালিয়ে দিলে ঘরটা ঝটপট শুকিয়েও যাবে।
আমার এদিকে মোছামুছি কমপ্লিট করতে করতে ওরা দুজন চলেও এসেছে। মন্দিরে গিয়েছিল যেহেতু ফুল আনার জন্য, তো ওরা মন্দিরে পুজো দিয়ে এসেছে বাবা ছেলে দুজন। আমি আর এসে বলছিল মন্দিরে এই সময়টাতে না ভীষণই ভিড় হয়, প্রত্যেকটা সোমবারে মোটামুটি 12টা পর্যন্ত মনে করো ধাক্কা ধাক্কি থাকে একদম মন্দিরে। আমি তো সকাল সকাল এখানে একটা বেঙ্গলি মন্দির আছে, মানে আমাদের ঘর থেকে একটুখানি দূরে আছে, তো সেখানে গিয়ে না আমরা পুজো দিয়ে আসি, কারণ সেই মন্দিরে না একদমই ভিড় হয় না, খুব হালকা পাতলা একদম মানে শান্তিতে পুজোটা করা যায়। আর এখানে আশেপাশে অনেক মন্দির, সেই মন্দিরগুলোতে এত পরিমাণে ভিড় হয়, পুরো ধাক্কা ধাক্কি থাকে। তো সেটাই বলছিল, বর এসে বলছিল সবাই তো পুজো দিতে মন্দিরে গেছে, তোমার এখনো স্নানও হয়নি। আমি কি বললাম, কি করবো বলো, জল নেই তো অসুবিধে হচ্ছে কাজ করতে। আর বলছে পরে আর তুমি যেতে পারবে না, কারণ এত ভিড় আশেপাশে। আমি বলছি যাবো না, কারণ সোনা বাপ্পাকে নিয়ে অসম্ভব একা একা যাওয়া, কাজগুলো যদি তাড়াতাড়ি সেরে নিতে পারতাম তাহলে না হয় সকাল সকাল গিয়ে দিয়ে আসতাম তোমার সঙ্গে। তো যাই হোক, ঘরে পুজো দেবো এটাই অনেক। তো তারপর দেখো বারান্দাটাও সুন্দর করে মুছে নিচ্ছি, জলটা বালতিতে ছিল সেটা নিয়ে নিয়ে বারান্দাটাও মুছে নিচ্ছি, কারণ ভালো লাগছে না আমার পরিষ্কার সব কিছু না হলে একদম ভালো লাগে না। তারপর যাক স্নানটা না করে এসেছি, কাপড় টাপড় ধোয়া হয়নি, শুধু স্নানটাই সেরে এসেছি, কাপড়গুলো বাইরে বের করে রেখেছি। আর তারপর ফুল তুলে নিচ্ছি, মন্দির থেকে ফুল নিয়ে এসেছি। অন্যদিন তো ফুল নিয়ে মানে এই 20-30 টাকার ফুল আনলে অনেকগুলো হয়, আজকে মোটামুটি 3-4টে ফুল, বেলপাতা, ধুতুরার পাতা ওইসব দিয়েছে, মোটামুটি মানে 3 থেকে 4টা ফুল হবে দেখেছি। যাক আমি গাছে দেখলাম ফুল ফুটেছে, বেশ ভালোই লাগছে, আমি তুলে নিয়েছি। আর এই যে দেখো 4টা ফুল দিয়েছিল, তো সেই ফুল তুলে এনে পুজো দিচ্ছি, বেশ ভালোই লাগছে। তো আমার এদিকে পুজো দেওয়া মোটামুটি কমপ্লিটও হয়ে গেছে, একটুখানি বাকি আছে পুজো দেওয়ার। চলো বাকি পুজোটা কমপ্লিট করে নিই তাড়াতাড়ি। ঘরে পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আমরা সবাই মিলে পুজোটা করে নিয়েছি। তারপর দেখো চলে এসেছি বাইরে, একটুখানি তুলসী গাছে জল দিচ্ছি, তুলসী গাছে ধূপকাঠি জ্বালিয়ে দেবো, আর একটুখানি তুলসী গাছে দেওয়ার জন্য ফুলও নিয়ে এসেছি। আমার এইসব করতে করতে মোটামুটি 8:30 তো বেজেই গেছে, মন্দিরে আর যাওয়া হবে না। ইচ্ছে ছিল এই বছর আর পারলাম না, চলো মানে আজকের দিনে পারলাম না, নেক্সট সোমবারে চেষ্টা করবো যাওয়ার। তারপর আমি একটুখানি লিকার চা বসিয়ে দিয়েছিলাম। আজকে যেহেতু উপোস, সারাদিন কিছু তো খাওয়া দাওয়া হবে না, তবে জল তো খেতে এমনিতে উপোস থাকলে তো জলও খেতে নিই, তারপরেও আমি একটুখানি বসিয়ে দিলাম লিকার চা, কারণ ও যাবে ডিউটিতে, তো একটু লিকার চা খেয়ে যাবে। তো এইটা করেছি, শুধু চিনি দিয়েছি। তো চলো আমরা দুজনেই চাটা খেয়ে নিই।
সারাদিন জল ছিল না, তাছাড়া কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এখন হয়ে গেছে রাত্র, আর আমি রান্না করছি মুগ ডাল দিয়ে, মানে খিচুড়ি রান্না করবো, সঙ্গে সবজি। তো ঝটপট রান্নাটা সেরে নেবো, কারণ এখন জল আসছে, তো কিছুটা জল স্টক করেও নিয়েছি রান্নাবান্না করার জন্য। আর এদিকে বসিয়েছি মুখি সেদ্ধ করতে, মানে আরবির সবজি করব। তো আরবিটা সেদ্ধ না করলে দেবে মানে গলাতে চুলকায়, সেই কারণে এটা ভাপ দিয়ে কি জলটা ফেলে দিলে বেশি সুবিধে হয়। তো আজকে অনেক সুন্দর করে সবজিটা রান্না করবো ভাবছি, খেতে দারুণ লাগবে। আর তাছাড়া সঙ্গে করবো খিচুড়ি, আর খিচুড়িতে পুঁই শাক, মিষ্টি কুমড়ো, বরমশাই যেহেতু গেছে মার্কেটে সেগুলো নিয়ে আসবে। তো আমার খিচুড়ি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। রাত্রের খাওয়া দাওয়া সারবো, ততক্ষণের জন্য আমি ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো টাটা, বাই বাই।